আজকে আমি বলবো একজন বিখ্যাত নেতা যিনি তিনবার এমএলএ পদের জয়ী হয়েছেন এবং অনেক নাম অর্থ তিনি কামিয়েছেন। তো তার হাত কি ছিল, তার হাতে এমন কি দেখা গেছে যেগুলো একটা সাধারণ মানুষকে নেতা বা মন্ত্রী বানিয়ে দিতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে দেখবেন এখানে যে ছবিগুলো আমি দেখিয়েছি, এখানে যে প্রধান রেখাগুলো, এর মধ্যে আপনাদের হাতে প্রধান থাকবে জীবন রেখা। এটা হলো জীবন রেখা। যারা ভিডিওটা প্রথম দেখছেন তাহলে তারা জেনে নিন এটা জীবন রেখা, কিন্তু যারা জানেন তারা তো অবশ্যই জানেন এটা হলো ভাগ্যরেখা, এটা মস্তিষ্ক রেখা, আর এটা হলো হৃদয় রেখা। এই কটা রেখা কিন্তু সকল মানুষের হাতেই প্রায় থাকে, উনিশ বিশ। এবার এনার হাতে কি এক্সট্রা রেখা ছিল আর কি পর্বত ছিল সেগুলো আমি পরপর বলে দিচ্ছি। আমি রেড কালি ইউজ করছি, আপনাদের বুঝতে সুবিধে হবে। প্রথমে দেখবেন ভাগ্যরেখা কিন্তু মণিবন্ধ বা চন্দ্রের ক্ষেত্র থেকে উঠে সোজা আঙুলে একদম এখানে চলে গেছিল। এনার হাতে কিন্তু ভাগ্যরেখাটা ঠিক এদিক থেকে উঠে এখানে যে মিশেছিল শনি পর্বতের শেষ পর্যন্ত, ঠিক আছে। এটা একটা সাইন ছিল, প্রথম সাইন। বৃহস্পতির ক্ষেত্র, একেবারে বৃহস্পতির যে ক্ষেত্রটা, এই যে দেখছেন এটা বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রটা কিন্তু প্রচন্ড চওড়া ছিল এবং তার সাথে এখানে একটা পতাকা চিহ্ন ছিল, এরকম পতাকা চিহ্ন, এই টাইপের ব্যাপার ছিল। আপনাদের হাতে যদি হালকা থাকে, ভবিষ্যতে আপনাদের হাতে স্পষ্ট হতে পারে, চেষ্টা করলে, মানুষ কর্মপ্রচেষ্টা করলে তবে রেখা স্পষ্ট হয়। এরপর শুক্রক্ষেত্র ছিল প্রচন্ড স্পষ্ট। এই যে শুক্রক্ষেত্র, এটা ছিল স্পষ্ট, কোনো দাগ ছিল না আর উঁচু ছিল না। তবেই তো তিনি প্রচন্ড পরিমাণে কর্ম প্রচেষ্টার দ্বারা নিজের ভাগ্য তৈরি করেছেন। এটা ছিল দ্বিতীয় তিন তিন নম্বর সাইন। এবার চার নম্বর যে সাইনটা আমি দেখেছিলাম, ওনার হাতে রবির ক্ষেত্র আর রবি রেখা। রবির ক্ষেত্র, রবি রেখাটা আমি অন্য কালো কালার দিয়ে দেখাচ্ছি। এটা হলো রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রটা ভীষণভাবে মোটা বা উঁচু ছিল, তার সাথে একটা সুন্দর রবি রেখা ছিল, নিচের দিকে নেমেছিল রবি রেখাটা। তিনি খুব কম বয়সে এমএলএ হয়েছিলেন। এই চারটে সাইন কিন্তু আপনাদেরকে আমি বললাম। এরপর আসছে পাঁচ নম্বর যে সাইন, মঙ্গলের ক্ষেত্র। এটা হলো মঙ্গলের ক্ষেত্র। ভারতীয় মতে এটা উচ্চ মঙ্গল, এটা হচ্ছে দ্বিতীয় মঙ্গল বা নিম্ন মঙ্গল। এই দুটো ক্ষেত্র কিন্তু পরিষ্কার ছিল, আমরা এটাকে রাহু বলেও জানি। এখানে কোনো দাগ ছিল না, কোনো কিচ্ছু ছিল না। এখানে যাদের দাগ থাকে তারা কিন্তু নানা রকম বাধার সম্মুখীন হয়। তো এই এমএলএ মশাইয়ের হাতে কিন্তু এরকম ছিল না। এছাড়া ভাগ্যরেখা আর যে আমাদের বুধ রেখা, এগুলো থেকে কিন্তু অত্যন্ত উঁচু উঁচু কিছু রেখা ছিল। আমি দেখাচ্ছি, এটা ডিলিট করে দিই আপনাদের বোঝার সুবিধের জন্য। দেখুন, ভাগ্যরেখা থেকে কিন্তু এরকম ধরনের কিছু রেখা ছিল, এরকম উঁচু উঁচু। এই যেখানে যেখানে ছিল সেই সব জায়গাতেই তার আয় বৃদ্ধি পেয়েছে, জীবনযাত্রার মানের চেঞ্জ হয়েছে। প্রথম এমএলএ হওয়ার পর থেকে তিনি যেভাবে বেঁচেছিলেন এখানে এই জায়গা থেকে তার ওই তিরিশের আশেপাশে, তারপর থেকে কিন্তু তার জীবনে একটা অর্থনৈতিক ভীষণ পরিবর্তন হয়। আর বুধ রেখা থেকেও কিন্তু এরকম উন্নতি সূচক রেখা ছিল। এই রেখাগুলো বন্ধুরা বিরল রেখা, খুব কম মানুষ যারা জীবনে কঠিন সংগ্রাম করতে করতে হঠাৎ বড় হয়ে যায় তাদের হাতে থাকে।
এই যে অ্যাসেন্ডিং রেখাগুলো, এগুলো ছিল। আর বুধ রেখাটা ভগ্ন ছিল না, একবারে অভগ্ন ছিল। বন্ধুরা, বুধ রেখা বলে কোনটাকে আপনারা জানেন সবাই, এইটা এটা স্ট্রেট যাদের থাকে তারা অত্যন্ত ধনী হয়। তো মোটামুটি এই পাঁচটা ছটা সাইন তার হাতে দেখেছিলাম। তো আপনাদের হাতেও রেখা কিন্তু কিছু কিছু মিলতে পারে, কিছু নাও মিলতে পারে। শুধুমাত্র একটা রেখার ওপর নির্ভর করে কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় না, ঠিক আছে? মিলিয়ে দেখুন, যদি আপনার হাতে থাকে অবশ্যই ফল দেবে। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ফলো, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করে একটু উৎসাহিত করবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. Thank you.